না ধরা নাই। হ্যাঁ হ্যাঁ, বাউ ফাল দাও, ফাল দাও, বাউ ফাল দাও।
আজকে কি খেলা হবে?
বিস্কুট খাওয়া প্রতিযোগিতা।
আজকে এই যে ঝুলানো বিস্কুটগুলো যে আগে খাইয়ে শেষ করতে পারবে তার জন্য থাকবে সান্ত্বনামূলক পুরস্কার, একটি প্লাস্টিকের বালতি। জোরদার হাততালি সবাই। তোমার নাম কি?
নুর আলম।
নূর আলম হোসেন। আর তোমার নাম?
রহমতুল্লাহ।
রহমাতুল্লাহ। নূর আলম হোসেন আর রহমাতুল্লাহ। দেখা যাক আজকের বিজয়ী হয় কে। আমি বাঁশি ফু দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা খাওয়া শুরু করবা। ভালো করে খাও, ভালো করে খাও। দেখা যাক কে বিজয় হয় আজকের খেলার। আজকে অনেক দর্শক ভিড় করতেছেন, দেখেন। স্পিডে খাও, স্পিডে খাও, ফসফি খাও। বাবু স্পিডে খাও, স্পিডে খাও। দেখা যাক আজকের খেলার কে বিজয়ী হয়। তোমরা পাসাও, তোমরা পাসাও, তোমরা পাসাও, পাসাও, ওদিকে যাও, ওদিকে যাও। জোরদার তাহলে সবাই। দেখা যাক।
ভাই জোরে ফাল দাও।
জোরদার তালি সবাই। বাবা ফাল দাও, দুধের কথা ফালা রে, ভিডিও হিট হবো। ফালাল ফালা না, দাঁড়াও না। হ্যাঁ হ্যাঁ, বাবা ফাল দাও, ফাল দাও, বাবা ফাল দাও। দাঁড়াবো না, দাঁড়াবো না, হাত দিয়ে দাঁড়াবো না। তাহলে সবাই, তোমার নাম কি? রহমতুল্লাহ আজকের খেলার বিজয়ী হয়েছে, তার জন্য থাকবে সান্ত্বনামূলক পুরস্কার ওই বালতি। রহমতুল্লাহ আজকের খেলার বিজয়ী হয়েছে। খেলাটা খেলে তোমার কেমন লাগছে?
ভালো লাগছে,
ভালো লাগছে? আচ্ছা, তুমি যে বিজয়ী হতে পারলা না, তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
তোমারও ভালো লাগতেছে, কারণ তুমি যে বিজয়ী হতে পারলা না।
বিস্কুট খেতে পারলাম।
ও, বিস্কুট খেয়ে ভালো লাগছে।
ওই গেলাম ওই ফার্স্ট।